কথা বলো না কেউ, লাইভ আইছে। ভালো লাগছে।
দেখি রে। মেসেজ করে ফেলেছি বাসায় গিয়ে
ভিডিও করবো।
রবীন্দ্র ডাক দিন
নাকি
ওই যে রবীন্দ্র। এত খারাপ লাগে, স্কুল আসে না।
পূর্ণিমার গ্রুপে বেড়াই।
কি?
দেখছি আমরা খেলা নিতে।
না না,
কি
লাইট মেরে দেন কি?
আরে আহে না কে?
এটা এফবিতে কোনো সমস্যা?
এত কি লেখে রে?
বলো তো, আস্তে কথা বলো, আস্তে কথা বলো,
বলো তো আছে।
আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
লাইভ হয় আর মোবাইল চালাতেছেন কেমন পকেটে মোবাইল পকেটে
রবিন নে,
মোবাইল কখন হ্যাং হয়ে গেল। এই আমি অনেক তো আমি
এখানে এভাবে খুলবো, আমি খুলবো প্রত্যেকটা শাড়ি, সমস্যা নেই।
তুমি ভিডিও ধরো ইয়া তুমি লিখবে তুমি কি রিলস করো
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। প্রত্যেকটা দিন বিকালে এই সময় আপনাদের জন্য বড় অফার নিয়ে আসি। আপনারা হয়তো জানেন, সবাই রেগুলার যারা আমাদের লাইভ দেখেন সবাই জানেন যে আমরা এই সময়টা হলে আপনাদের জন্য বড় অফারগুলো নিয়ে আসি। শাড়িতে হোক, ড্রেসে হোক, লেহেঙ্গাতে হোক, সবকিছুর মধ্যে অফার দিয়ে থাকি। তো বোন, এই মুহূর্তের অফার আপনি না দেখলেই, যেটা বলা যায় মিস, না দেখলেই, ঠিক আছে। সময় বেশিক্ষণ থাকবে না, কারণ সময় যে আপনাদেরকে 2 দিন 3 দিন, কালকে আসলে পাবেন, পরশু আসলে পাবেন, এটা কিন্তু এটা করাটা সব থেকে বোকামি হবে। আমি প্রথমে বলে দিচ্ছি, এটা ওই যে লং টাইমের জন্য আপনাদেরকে অফারটা দিচ্ছি না, এরা এই অফারটা দিচ্ছি খুবই সীমিত সময়ের জন্য। যারা লাইভ দেখবেন দ্রুত অর্ডার করতে হবে অনলাইনে, অনলাইনে দ্রুত অর্ডার করবেন। অনলাইনে যারা বিশেষ করে নিতে চান, যারা বিশেষ করে নেন, তাদের ক্ষেত্রে আমি বারবার বলতেছি যে অনলাইনে যারা নিবেন দ্রুত অনলাইনে অর্ডার করবেন, দ্রুত অনলাইনে অর্ডার করবেন। আর লাইভটাকে শেয়ার করে দিবেন, লাইক আপডেট দিবেন, যাতে সবাই দেখতে পারেন ইনশাআল্লাহ। তো আমি দেখাই একের পর এক শাড়ি। আসো না, একজন
আপনি ক্যামেরা আপনি আপনার আছে কি
ওই পড়ে পড়ে লাগবো না।
সীমা চলে গেলে ইনশাআল্লাহ দেখানো স্টার্ট করে দিই নাকি? হ্যাঁ, আজকে শাড়ি দেখে আমার বোনরা নিজেরাই পাগল হয়ে যাবে, কিন্তু বোনদের তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করতে দিতে হবে ইনশাআল্লাহ অর্ডার করে, কারণ এত সুন্দর শাড়ি নিয়ে আসছি। এগুলো পিওরের কাতান। এগুলা কি শাড়ি? এগুলা পিওরের কাতান শাড়ি, একদম 100% পিওরের।
পিওরের কাতান।
পূজার মধ্যেও যে বোনরা, যে দিদি বৌদিরা চান যে আমি একটা ভালো শাড়ি পরবো, ভালো কাতান শাড়ি পরবো, এই শাড়িটা নিয়ে নিয়েন বোন। এটা আপনারা অনেকেই চান গিফট করার জন্য, কিন্তু এগুলো গিফট করবেন না, নিজে পরবেন।
এগুলো নিজে পরবেন ইনশাআল্লাহ, নিজে পরবেন ইনশাআল্লাহ। দিলাম কোয়ালিটি ফুল শাড়ি, দিলাম কোয়ালিটি ফুল শাড়ি দিচ্ছি আজকে।
পেট ভালো না।
এগুলো সব থেকে ভালো মানের এবং দামি কালেকশন, দামি কালেকশন আপনাদের জন্য আজকে এগুলো বড় অফার নিয়ে আসছি। জীবনে তো ভাবেনও নাই যে 1000 টাকায় আপনি এই শাড়িগুলো পাবেন। দেখেন তো কতটা পিওরের শাড়ি, পুরো অল ওভার গর্জিয়াস, একদম পিওর, একদম সফটের মধ্যে, প্রতিটা শাড়ি সফটের মধ্যে থাকবে, সফটের মধ্যে থাকবে ইনশাআল্লাহ। আর এটা কালারটা হচ্ছে সি গ্রিন, আল্লাহ, এটা কালারটা হচ্ছে সি গ্রিন কালার। কতটা সুন্দর কালার এটা, কতটা সুন্দর কালার এটা দেখেন, কতটা সুন্দর আনকমন একটা ডিজাইনের মধ্যে কালার, মাশাআল্লাহ কতটা সুইট। হ্যাঁ, কালেকশনটা সেই না, সেই কিন্তু সেই সুন্দর, সেই সুন্দর।
সেই কালেকশন।
দেখেন কি করছে এটা, কি করছে এটা দেখেন। এটা অনেক সুন্দর শাড়ি, পুরো অল ওভার কাজ করা শাড়ি। এটা কালারটা সি গ্রিন কালার, আঁচল পার বডি, মাশাআল্লাহ। এই শাড়ি 1000 টাকা। এই শাড়ি কত টাকায়?
1000 টাকায়।
1000,
1000 টাকা এই শাড়ি অফার, 1000 টাকা। এখনই অর্ডার করেন, এখনই অর্ডার করেন, 1000 টাকা অফার।
1000।
এই যে বটল গ্রিন, বটল গ্রিনটা আরো সুন্দর, এই বটল গ্রিন কালারটা আরো সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি আনকমন। কতটা সুইটেবল শাড়ি দেখেন, কি করছে দেখেন। আল্লাহ রে, কত সুন্দর শাড়ি। হ্যাঁ, ওরে বাবা, পুরো ইনটেক শাড়ি, পুরো ইনটেক শাড়ি। দেখেন শাড়িটার কারুকার্য, দেখেন শাড়িটার কাজ, কারুকার্য, কাজের ধাঁচ, ডিজাইন, খুবই আনকমন শাড়ি বল। এইসব শাড়ি আপনারা 1000 টাকায় পাচ্ছেন, জীবনে তো সম্ভব না এটা কারো পক্ষে। এগুলো প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। এটা ফিরোজা কালার, ফিরোজা কালার, এটা আরো সুন্দর। এই ফিরোজাটা আরো স্মার্ট, আরো স্মার্ট কালার এটা। এই যে আরো স্মার্ট কালার এটা, মাশাআল্লাহ। সেটা আরো স্মার্টের মধ্যে পাওয়ার এসে না, পাওয়ার।
হ্যাঁ, এক্সট্রা পাওয়ার।
এই যে আরো স্মার্ট একটা শাড়ি, এটা কতটা সুন্দর, এটা কালার কি, ডিজাইন কি, এটার কারুকার্য কি দেখেন, সেই সুন্দর একটা শাড়ি এটা, সেই আনকমন একটা শাড়ি এটা।
ঠিক হয় না, ঠিক হয়।
ঘুমাইতেছে।
এই শাড়ি আপনারা পাচ্ছেন আমাদের থেকে 1000 টাকাতে, মাত্র 1000 টাকা।
1000 টাকাতে।
1000। বিপিটি কে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে বোন। এইসব শাড়ি কম দামি শাড়ি না, এসব শাড়ি হচ্ছে কি আপনার প্রত্যেকটাই 3000, 3500, তারপরে এখানে 3800, 4000, এমনকি 4500 শাড়ি আছে। এগুলো দামি শাড়ি বোন, এগুলো 1000 টাকায় দিচ্ছি বিদে মনে করবেন না যে কম দামি, এগুলো সব দামি শাড়ি। লস অফার দিলাম ইনশাল্লাহ, যে এই শাড়ি আপনি পাচ্ছেন 1000 টাকাতে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে ইনশাল্লাহ।
ব্লাউজ পিস থাকবে।
এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান শাড়ি, এগুলা ইন্ডিয়ান দামি শাড়ি এগুলো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে।
অপারেশন এই যে শাড়িটা দেখাই আমি।
আপু এগুলো সব অনলাইনে হবে।
হ্যাঁ সব অনলাইনে হবে, অনলাইনে যারা অর্ডার করবেন এক্ষুনি করেন, এক্ষুনি করেন। অনলাইনে যারা অর্ডার করবেন। কালারটা কি করছেন এটা? মাখন একটা কালার, ম্যাজেন্ডা কালার, সেই সুন্দর কালার এটা, মাশাআল্লাহ কতটা আনকমন কালার।
অনেক সুন্দর কালার,
ব্লাউজ দেখাবো, তুমি জোরে বলো, সমস্যা নাই, তুমি জোরে বলো, তোমার লজ্জা পাওয়ার কারণে। এই যে ব্লাউজটা এটা বল, এটা হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিস। অনেক সুন্দর শাড়ি, অনেক আনকমন শাড়ি, অনেক আনকমন শাড়ি। একটু বুটা কাজের কিছু দেখাই। এটা হচ্ছে মাছি বুটা ডিজাইন। যারা মাছি বুটা পছন্দ করেন এটা নিয়ে নিন, এটা নিয়ে নিন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর আনকমন শাড়ি। দেখেন এই শাড়ি 1000 টাকা জীবনে তো চিন্তাও করেন নাই, ভাবেনও নাই যে এই শাড়ি 1000 টাকায় পাবেন। এগুলো সব স্বর্ণের কাজ করা ইনশাআল্লাহ, গোল্ড দিয়ে কাজ করা, কাজ করছে এগুলো। এত সুন্দর ডিজাইন, এত আনকমন, এতটা আনকমন। এই যে ম্যাজেন্ডা কালার, এটা আরো সুন্দর। এই যে ম্যাজেন্ডা কালার, এটা আরো সুন্দর কালার। আল্লাহ খাইছে রে, এটা কি করছে?
বিয়ের শাড়ি
হ্যাঁ কি করছে শাড়িটা? চরম চমক না,
অনেক সুন্দর।
অনেক সুন্দর বিয়ের শাড়ি, একটা বিয়ের শাড়ি এটা
চরম না শাড়িটা, চরম একটা শাড়ি এটা। যে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট, মাছি বুটারি পেস্ট কালার এটা, সেটা আরো সুন্দর কালার এটা, মাশাআল্লাহ আরো সুন্দর কালার এটা, মাশাআল্লাহ। কি যে করছে রে, কি যে করছে রে শাড়িগুলা, দেখাও একটু, কি করছে দেখাও একটু। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলা মা, খালা, দাদি, নানি, বোন, ভাবি, আত্মীয় স্বজন সবাইকে ইনশাআল্লাহ এগুলা গিফট করবেন, নিজে পরবেন, নিজে পরবেন ইনশাআল্লাহ। এইসব শাড়ি ভালো শাড়ি দিচ্ছি, এসব শাড়ি ভালো শাড়ি দিচ্ছি, এসব শাড়ি ভালো শাড়ি দিচ্ছি, যেটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা প্রাইস মাত্র
1000 টাকা।
1000 টাকায়
1000 টাকা অফার দিয়ে দিচ্ছি প্রত্যেকটা প্রাইস ইনশাআল্লাহ।
সুন্দর না?
একটা হলো স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, দামি শাড়ি দিচ্ছি 1000 টাকা অফারে, 1000 টাকা অফার।
আর পাচ্ছেন আর দাম
এটা ব্লু কালার, এটা হচ্ছে blue colour, navy blue colour, all over কাজ, ফুল বডিতে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, 1000 টাকা অফার। ওরে বাবা রে, এটা একটা বিয়ের শাড়ি রে।
বিয়ের শাড়ি।
হ্যাঁ এটা তো বিয়ের শাড়ি, কত সুন্দর করছে শাড়িটা, অনেক সুন্দর না শাড়িটা? এটা একটা বিয়ের শাড়ি করছে, দেখাও শাড়িটা যে কতটা সুন্দর। হাই হাই রে, জানি না কার ভাগ্যে আছে শাড়িটা, যে এতটা অসাম শাড়ি, এতটা সুন্দর শাড়িটা, লতা কাজের মধ্যে কতটা সুন্দর শাড়িটা। দেখাইছো একবার, দেখাইছো যে কি দিচ্ছি বোনদেরকে, বোনদেরকে কি দিচ্ছি দেখাইছো? অনেক দামি শাড়ি দিচ্ছি আপনাদেরকে আজকে।
ভাইয়া এইগুলো ওই দিন কই ছিল? এগুলো সব নতুন আসছে আবার,
এগুলো সব নতুন কালেকশন বোন, আমরা নিত্য নতুন কালেকশন প্রত্যেকদিন দেখাই। আমাদের তো পূজার কালেকশন প্রত্যেকদিন আসে, প্রত্যেকদিন আপনাদেরকে নানান রকমের নতুন নতুন কালেকশন অফার দেই। এটা কালারটা ফিরোজা কালার, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
কালেকশনের শেষ নেই।
প্রত্যেকটা ইনটেকের মধ্যে, ইনটেকের মধ্যে।
প্রত্যেকটা শাড়ি ইনটেক শাড়ি। এটা আরো সুন্দর গ্রিনের মধ্যে, এই যে বটল গ্রিনের মধ্যে শাড়িগুলো যে কতটা সুন্দর, শাড়িগুলো যে কতটা সুন্দর দেখাও। এই যে বটল গ্রিনের মধ্যে অনেক আনকমন, অনেক আনকমন। সেটা পাড়ের ডিজাইনটা দেখাও না, পার বডি আঁচল অনেক সুন্দর, খুবই আনকমন।
অনেক সুন্দর। ও মাই গড,
এই ম্যাজেন্টার মধ্যে এটা তো আরো সুন্দর। আজকে যা খুলবো প্রত্যেকটা শাড়ি ভালো লাগে এবং প্রত্যেকটা শাড়ি সুন্দর শাড়ি। আর এগুলো প্রিমিয়াম পিওরের সফটের মধ্যে, খুবই আরামদায়ক এবং সফট। এই যে দেখেন শাড়িটা, শাড়িটা কতটা সুন্দর।
ইনটেক শাড়ি তো খুলতে কষ্ট হইতেছে।
হ্যাঁ অনেক আনকমন না?
ইনটেক শাড়ি তো খুলতে দেরি হয় না।
শাড়িটা সুন্দর আছে, শাড়িটা সুন্দর আছে, অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটাই সুন্দর এবং আনকমন শাড়ি। 1000 টাকা, 1000 টাকা মাত্র। এটা হচ্ছে পেস্ট গ্রিন, এটা অরিজিনাল পেস্ট, এটা অরিজিনাল পেস্ট কালারের মধ্যে। দেখো শাড়িটা কতটা সুন্দর একটা শাড়ি, অরিজিনাল পেস্টের মধ্যে, অরিজিনাল পেস্ট কালারের মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, শাড়িটা দেখাও। ওরে বাপ রে বাপ, শাড়িটা সেই সুন্দর।
অনেক সুন্দর।
1000 টাকা মাত্র, 1000 টাকা মাত্র। এই যে পার্পল কালার, এটা হচ্ছে পার্পলের মধ্যে, এই কালারটা ডিপ পার্পলের মধ্যে। মাশাআল্লাহ, এই শাড়িটা আরো চমৎকার শাড়ি।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এটা দেখেন কত সুন্দর শাড়ি, সব ইনটেক। দেখেন না, আমরা দুইজন মিলে শাড়িগুলো খুলতেছি, যে শাড়িগুলো যে কত সুন্দর এবং ইনটেক শাড়ি, নতুন নতুন শাড়ি, সব 1000 টাকা অফার দিয়ে দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে খয়েরি কালার, এই যে এটা কলিজা মেরুন কালারের মধ্যে, এটা কলিজা মেরুন কালারের মধ্যে, সেটা আরো সুন্দর। এই যে দেখেন, এটা শাড়িটা দেখেন, এটা দেখেন কতটা সুইটেবল শাড়ি। কালারটা কি করছে, কালারটা মাত্র কত দিলাম?
অনেক সুন্দর কালার করছে। 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা দিলাম মাত্র। এক্ষুনি অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করে ফেলেন নাম্বারগুলোতে। এই যে এটা দেখাও, এটা গোলাপের ডিজাইন পাড়ের মধ্যে, দেখাইবা পাড়টা দেখাই হোক, মানে নতুনত্ব আর সুন্দর কাকে বলে।
প্রত্যেকটা ইনটেক শাড়ি।
এই দেখো শাড়িটা, সৌন্দর্য দিয়ে ঘেরা শাড়িটা। হ্যাঁ সেটা সৌন্দর্য দিয়ে ঘেরা, এত সুন্দর শাড়ি, এতটা আনকমন শাড়ি। আল্লাহ, শাড়ি একখানা আমার বোনরা পাইবো এই শাড়িটা যদি কেউ দেখে ইনশাল্লাহ। একের একটা শাড়ি দিলাম, এগুলা মাত্র 1000 টাকা অফার দিলাম।
যে গোলাপ কালার, এটা হচ্ছে গোলাপ, এই যেটা হচ্ছে গোলাপ, লাল গোলাপের শুভেচ্ছা। দেখেন আগে আমরা ছোটকালে দেখতাম টকশো লাল গোলাপ, কে কে দেখছেন এটা হাত তুলেন তো দেখি, হাত তুলেন কে কে দেখছেন টকশো লাল গোলাপ কে দেখছেন আগে? এটা সেই সুন্দর, আল্লাহ, এটা আরো আনকমন, সেই চমৎকার না এটা?
অনেক চমৎকার।
কালারটা কি পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের মধ্যে খুবই আনকমন শাড়িটা। আসল পার বডি মানে টোটালি ডিফারেন্ট টাইপ শাড়িগুলা। 1000 টাকা মাত্র, 1000 টাকা মাত্র অফার। এটা একটু দেখাও না, এটা যে কতটা সুন্দর দেখো না, এটাও পার্পলের মধ্যে, রোমান্টিক, রোমান্টিক দোকানে রোমান্টিক দিয়েছেন তো। এটা দেখেন, এটা কতটা সুন্দর, এটাও আনকমন কিন্তু, এই যে এটাও আনকমন।
সব শাড়ি না তো শাড়ি দিতে না।
হ্যাঁ, এটা সুন্দর, অনেক আনকমন এটা, এটা সেই সুন্দর। আল্লাহ গ্লেজ কি এটা! এই শাড়িটা তো মনে করো যদি এটা বলতাম যে 3500 টাকা আমার মনে নিয়ে যেত, কিন্তু মিস করতো না কেউ।
অবশ্যই
কিন্তু আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র
1000 টাকায়,
1000 টাকায়,
মাত্র।
1000
1000।
এই যে এটা হচ্ছে মিনাকারি কাজের,
টাকায়।
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে।
হ্যাঁ ব্লাউজ পিস, ব্লাউজ পিস, হ্যাঁ ব্লাউজ পিস আছে, ওদের সাথে ব্লাউজ পিস আছে, ঠিক আছে। এই এটাও সুন্দর, এই শাড়িটাও সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর শাড়ি, মিনাকারি কাজের লতা শাড়ি, 1000 টাকা অফার।
হুম, শেষে আসতে না দিদি আছে
এই এটা দেখাও, এই যে এটাও সুন্দর শাড়ি দেখাও। এটা হচ্ছে সম্পূর্ণ, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ একটা বটল গ্রিনের মধ্যে।
1000, 1000,
এটা প্রাইসটাও থাকবে কত টাকাতে?
মাত্র 1000 টাকাতে।
1000 টাকা অফার থাকবে। দাদা শাড়ি জানি না।
টাকা
না স্ক্যানার ছবি ছবি
আসসালামু আলাইকুম, সুতির শাড়ির দোকানে বাবু ভাই, আপনার দোকান থেকে একটা লোক পাঠান, লাইভ দিয়েছি, শাড়িগুলো নিয়ে যাবো।
সব সব
এটা যে কতটা সুন্দর দেখেন এই শাড়িটা, এই শাড়িটা যে কতটা আনকমন বোন। উনি যে বড় বছর কিছু সব এটি সব আপনার দোকানে রাখছেন। এটা এই যে দেখেন শাড়িটা কতটা সুন্দর শাড়িটা। এটা কালারটা কিন্তু হচ্ছে আপনার গিয়ে সম্পূর্ণ এটাকে বলা হয় অনেক সময় তোমার কি জানি কালারটার নাম ভুলে গেলাম। কালারটা অনেক সুন্দর আসলে, এটা ময়ূরকণ্ঠী কালার, কালারটা হচ্ছে ময়ূরকণ্ঠীর মধ্যে।
ঠিক আছে,
এতটা সুন্দর শাড়ি, আনকমন শাড়ি আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা প্রাইস মাত্র 1000 টাকা অফারে।
1000 টাকা।
1000 টাকা অফার দিচ্ছি বোন, নিয়ে যান, এগুলো পরে পাবেন না কিন্তু, পরবর্তীতে কিন্তু পাবেন না এগুলা।
একটা আঙ্গুর কালার শাড়ি থাকলে দেখান।
লেডিস না লেডিস।
নিয়ে যাবে তো দোকানে। বড় বছর বলছে এগুলো সব তোর দোকানে রাখতে।
পাঞ্জাবি দিদা, পাঞ্জাবি সব।
অবাকের কি আছে? অবাকের কিছু নাই। বড় বছর সব তোমাদের দোকানে আছে।
এই রিফাত মাল দিবে না,
মাল নেই, মাল নেই।
মাল নেই।
এটা কতটা সুন্দর দেখেন, এটা কালারটা কি করছে দেখেন, I high রে, কালারটা কি
ওয়াও,
হ্যাঁ, মাল নিয়ে যাবো।
অসাম করছে দেখেন, সেই সুন্দর।
সেই
তাতে যা, এই যে অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর। আঁচলে প্রত্যেকটার সাথে টার্সেল থাকবে। অনেক দামি শাড়ি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা প্রাইস মাত্র
1000 টাকায়,
1000 টাকা।
এমনি নিবি, এমনি নিয়ে যা, চালু কর, টাকা নাই।
তুমি অনলাইনে অজেন।
এই যে শাড়িটা দেখেন, শাড়িটা দেখেন, এই যে আনকমন, এই যে খেয়াল করেন শাড়িটা কিন্তু জাম পার্পলের মধ্যে, হ্যাঁ শাড়িটা কিন্তু জাম পার্পলের মধ্যে। খেয়াল করেন শাড়িটা কতটা আনকমন শাড়ি, কতটা সুইট শাড়ি দেখেন, সেই সেই সুন্দর, সেই সুন্দর। আবার আয়, এটা দিয়ে আবার আয়,
আর যেটা কটা
এই দিয়ে ইয়ে রে পাড়া, পলাশে পাড়া।
ভাই অর্ডার করব কিভাবে?
অর্ডার করবেন হচ্ছে আমাদের ক্যাপশনে নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, যোগাযোগ করে অনলাইনে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন। এটা সম্পূর্ণ লতা কাজের শাড়িটা, অনেক আনকমন একটা শাড়ি, এটা অনেক গর্জিয়াস একটা শাড়ি। এটা দাম মনে করতে হবে 4200 টাকা দাম আছে, কিন্তু আমরা দিচ্ছি এটার প্রাইসটা মাত্র 1000
1000 টাকায়।
1000 টাকা।
টাকা অফার দিচ্ছি মাত্র। এই যে দেখাও, এটা অনেক সুন্দর শাড়ি, এই যে এটা আরো আনকমন।
খাইতে ভাই
এই যে শাড়িটা দেখেন, শাড়িটা দেখেন, এই শাড়িটা চমৎকার না?
অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর।
চমৎকার না শাড়িটা? অনেক সুন্দর, অনেক আনকমন শাড়ি, অনেক আনকমন শাড়ি। এটা দেখেন, ওরে বাবা রে, সেটা আরো সুন্দর, যে সেটা আরো সুন্দরের মধ্যে। ওরে বাবা, সেটা করছে কি তাহলে? যাক ঠিক আছে, মাশাআল্লাহ, শাড়িটা চমৎকার। এটা কালারটা কি সেই সুন্দর একটা কালার।
সেই সুন্দর একটা পিত কালার খুলেন।
সব কালার খুলবো, একটা মিনিট, আমি সব কালেকশন খুলবো, একটু একটু করে আমি সব কালেকশন খুলবো আজকে। এই যে দেখাও শাড়িটা, এই শাড়িটা দেখাও কতটা সুন্দর, কালারটাই তো চমৎকার, ফিরোজা, লাইট ফিরোজার মধ্যে কালারটা, অস্থির একটা কালার। মাত্র থাকবে প্রত্যেকটার প্রাইস
1000 টাকা,
1000 টাকা,
1000 টাকা প্রাইস থাকবে। এটা দেখাও, এটা আরো সুন্দর এই শাড়িটা। এই শাড়িটা হচ্ছে জেড ব্লু কালার, জেড ব্লু কালারের মধ্যে শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা, 1000 টাকা।
ওয়াই ভাই
এটা আহারে, এটা রে, এটা রে, এটাতে আরো সুন্দর। এটা
তাহলে সবজি
এটা পার্পলের মধ্যে, এটা বিয়ের শাড়ি, এটা একটা বিয়ের শাড়ি দেখেন।
20 টাকা ছাড়ি দেয়।
এক লগে এক।
মাত্র কত দিলাম?
1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা অফার দিলাম মাত্র। এই এটা হচ্ছে
আমার পেজ ছাড়বি বুঝছো, আমার পেজ ঠিক আছে।
টরে কালার, সি গ্রিন টরে, এটা হচ্ছে সি গ্রিন টরে কালার, মাশাআল্লাহ
স্টোরে যাওয়া লাগবে না, শুধু পোস্ট কর, স্টোরে যাই যাই
আরো জোস, 1000 টাকা।
এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে শাড়িটা, এই শাড়িটাও সুন্দর। এটা দুই পাশের পাড়টা দেখাও একটু, পাড়ের ডিজাইনটা দেখাও, আঁচল দেখাও। এই যে নেভি ব্লু কালারটা দেখাও।
ব্লাউজ পিস আছে সাথে।
হ্যাঁ আছে, ব্লাউজ পিস সাথে আছে।
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। এগুলা দামি শাড়ি, এগুলা 4-4.5 হাজার টাকা দামের কাতান শাড়ি। পূজা উপলক্ষে আমরা এগুলো অফার দিচ্ছি বিদে পাচ্ছে এত কমে, অনেক পেতো না এগুলা। অফার দিচ্ছি বিদে এত কমে পাচ্ছে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। দামি শাড়ি দিচ্ছি মাত্র, দিচ্ছি
1000 টাকা,
1000 টাকা।
1000 টাকা অফার দিচ্ছি মাত্র। এই শাড়িটা সি গ্রিন কালার, এটা সি গ্রিনের মধ্যে 1000 টাকা। এটা হচ্ছে ব্লু, এটা কালারটা হচ্ছে ব্লু কালার। এটার প্রাইসও থাকবে মাত্র
1000 টাকা,
1000 টাকা।
1000 টাকা। এক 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 শাড়ি, কোনো অভাব নাই। আমি চাইলে কয়েক হাজার পিস দেখাইতে পারবো আপু, কিন্তু শেষ করতে পারবো না। এটার প্রাইসটা থাকবে মাত্র
1000 টাকা।
1000 টাকা।
কত সুন্দর শাড়িটা, 1000 টাকা। এই যেটা হচ্ছে ফিরোজা, এটা হচ্ছে ফিরোজা কালার, এই কালারটা হচ্ছে ফিরোজা কালার। যে শাড়িটা ধরো, এই যে প্রত্যেকটার প্রাইস 1000, প্রত্যেকটার প্রাইস মাত্র 1000 টাকা।
কিভাবে অর্ডার করব? মাত্র 1000,
এটা দেখাও, এই যে এটা কতটা গর্জিয়াস, এই শাড়িটা কতটা গর্জিয়াস শাড়ি। এই শাড়িটার প্রাইসও থাকবে কত?
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা অফার থাকবে এই শাড়িটার প্রাইসও মাত্র 1000। এটা একটু দেখাও, এটা ঠিক আছে।
এটাও সুন্দর। এটার প্রাইসটা থাকবে কত টাকা?
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা অফার থাকবে। এই যে এটা দেখেন, এই যে এটা দেখাও, এটা হচ্ছে কি কালার? এটা পার্পল, জাম পার্পল কালার।
জাম কালার, হ্যাঁ
1000 টাকা প্রত্যেকটা প্রাইস। এটা একটু দেখাও, এই যে এটা, এটা হচ্ছে তোমার একটু গোলাপ ফুলের কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটাও 1000 টাকা অফার, 1000 টাকা অফার। এই যে এটা দেখাও, এটা আরো সুন্দর। এটা হচ্ছে টরে কালার, টরে কালারের মধ্যে ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইনই আলাদা, প্রত্যেকটা ডিজাইনই আলাদা, প্রত্যেকটা প্রাইস থাকবে
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ওয়াই ওয়াই,
মাত্র কত দিলাম?
1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা অফার দিলাম, মাত্র 1000 টাকা অফার দিলাম। এটা আরো চমৎকার রে, কালারটা চমৎকার, সেই বোন সেই।
সেই
একটা শাড়ি আপনি বাদ দিতে পারবেন না, এত সুন্দর শাড়ি কালেকশন। এটা হচ্ছে গোলাপি, আল্লাহ, এটা বিয়ের শাড়ি। এটা কি শাড়ি? এটা
বিয়ের শাড়ি
বিয়ের শাড়ি
বিয়ের শাড়ি, এটা মাত্র 1000 টাকা, প্রত্যেকটা প্রাইস 1000 টাকা। এটা আরো চমৎকার, যে শাড়িটা ব্লু কালারের মধ্যে, এটার প্রাইসও থাকবে
মাত্র 1000।
1000 টাকা।
1000 টাকা অফার। এটা দেখাও, এই যেটা বিনাকারির মধ্যে ব্লু, এটা হচ্ছে গ্রিন, পিত্ত গ্রিন কালার, পিত্ত গ্রিন
গ্রিন
গ্রিন কালার
কালার।
কালার
এটার প্রাইসটাও থাকবে কত টাকাতে?
মাত্র 1000
1000 টাকা।
মাত্র 1000 টাকা অফার থাকবে।
টাকাতে।
এই যে এটা আরো সুন্দর শাড়ি, এটা হচ্ছে কি কালার? এটা ব্লু, ব্লু।
ব্লু
এটার প্রাইসটাও থাকবে মাত্র 1000 টাকা অফার থাকবে।
1000 টাকা।
এটা দেখাও, ওরে বাবা, শাড়িটা কি করছে, হ্যাঁ ম্যাজেন্ডা কালার কি করছে শাড়িটা, অনেক আনকমন শাড়িটা।
অনেক সুন্দর করছে।
এই যে সি গ্রিন, এই যে সি গ্রিন কালার, মাত্র 1000 টাকা অফার থাকবে। তাড়াতাড়ি লুফে নেন বোন, কারণ এই শাড়িগুলো কিন্তু পাবেন না, এই শাড়িগুলো কিন্তু পাবেন না, এক্ষুনি নিতে হবে, এক্ষুনি অর্ডার করে নিতে হবে। সেম কালারটা 1000 টাকা। এক একটা শাড়ি দেখছেন, এগুলো সব হচ্ছে, সব শাড়ি হচ্ছে এগুলো মনে করেন যে 8000, আপনার 4000, 4200, 3500, সব শাড়ি এগুলা আমরা দিচ্ছি আপনাদেরকে 1000
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
টাকা অফার দিচ্ছি মাত্র। এটা দেখাও, এই শাড়িটা দেখাও, এটা আরো সুন্দর শাড়ি, এটা আরো আনকমন শাড়ি। মাত্র দিলাম কত টাকাতে?
1000 টাকাতে।
1000 টাকা।
1000 টাকা অফারে দিলাম মাত্র। এটা দেখাই, এটা হচ্ছে, এটা কালারটা কি?
জাম কালার
জাম কালার, মাশাআল্লাহ, অনেক আনকমন কালার, অনেক আনকমন কালার মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রাইস পাবেন আপনারা আমাদের থেকে মাত্র 1000
1000 টাকা।
1000 টাকা।
টাকা অফার পাবেন, 1000 টাকা অফার পাবেন। এই যে দেখেন এটা কি করছে, এটা হচ্ছে বটল গ্রিন, একদম বটল গ্রিনের মধ্যে। এটার প্রাইসটা থাকবে 1000 টাকা। এইটা, এটাও সুন্দর, এটার প্রাইসও 1000, লতা কাজের মধ্যে থাকবে 1000 টাকা। ওরে বাবা রে, এটা আরো সুন্দর কালেকশন, আরো সুন্দর কালেকশন, 1000 টাকা অফার, 1000 টাকা অফার। ইনশাল্লাহ যার যেটা পছন্দ হয়েছে বোন দ্রুত নিয়ে নিবেন, কারণ এত কালেকশন, এত কালেকশন কমতি নাই, কালেকশনে ভরপুর আছে ইনশাল্লাহ, প্রচুর পরিমাণ কালেকশন। অনলাইন যারা নেবেন বিশেষ করে তাদের জন্য বলছি। আসসালামু আলাইকুম।